বিশ্ববন্ধিত কবিগুরুর বিশ্বখ্যাত কবিতা কৃপন আমি জয়দেব হালদার আমি ভিক্ষা করে ফিরতে ছিলেন গ্রামের পথে পথে তুমি তখন চলেছিলে তোমার রথেই অপূর্ব এক স্বপ্ন সম লাগতে ছিল চক্ষে মম কি বিচিত্র শোভা তোমার কি বিচিত্র সাজ আমি মনে ভাবতেছিলেন এ কৌন মহারাজ আজ শুভক্ষণে রাত পোহালো ভেবেছিলেন তবে আজ আমারে দ্বারে দাঁড়ে ফিরতে নাহি হবে পার হতে নাই হতে কাহার দেখা পেলেম পথে চলিতে রথ ধনধান্য ছড়াবে দুই ধারে মুঠা মুঠা করিয়ে নেব নেব ভারে ভারে দেখি সহসা রওত থেমে গেল আমার কাছে এসে আমার মুখ পানে চেয়ে নামলে তুমি হেসে দেখি মুখের প্রসন্নতা জুড়িয়ে গেল সকল ব্যথা হেনকালে কিসের লাগে তুমি অকস্মাৎ আমায় কিছু দাও বলে বাড়িয়ে দিলে হা মরি একই কথা রাজা ধীরাজ আমায় দাও কিছু শুনে ক্ষণকালের তরে রইনু মাথা নিচু তোমার কী বা অভাব আছে ভিকারি ভিক্ষুকের কাছে এ শুধু কৌতুকের বসে আমায় প্রবঞ্চনা ঝুলি হতে দিলেম তুলে একটি ছোট কণা যবে পাত্রখানি ঘরে এনে উজাড় করি দেখি ভিক্ষা মাঝে একটি ছোট সোনার কণা দেখি দিলেম যা রাজ ভিকারি রে স্বর্ণ হয়ে এলো ফিরে তখন কাঁদি চোখের জলে দুটি নয়ন ভরে তোমায় কেন দিইনি আবার সকল শূন্য করে নমস্কার